Please welcome back to our channel Rajnia. আজ একটা নতুন ব্লগ। আজ আমরা বীরভূম থেকে যাচ্ছি, তারাপীঠ থেকে for Kankalitala.
Hello, good morning সবাইকে। আমরা তারাপীঠ থেকে এখন রওনা দিচ্ছি কঙ্কালীতলার উদ্দেশ্যে। কঙ্কালীতলাতে পুজো দিয়ে তারপর আবার রওনা দেব বোলপুর শান্তিনিকেতন। ওখানে আজকে রাত্রে এক রাত স্টে করব। সোনাঝুরি অনেক কিছু দেখার ইচ্ছে আছে, কি বলো?
একদমই তাই, সব দেখে
তারাপীঠ কেমন কাটলো সবার?
খুব ভালো।
খুব ভালো, খুব ভালো, খুব মজা করেছি, ভালোভাবে পুজো দিয়েছি মায়ের কাছে সব থেকে একদমই।
খুব ভালো। সব থেকে বড় কথা পুজো দেওয়াটা খুবই ভালো।
চলো তাহলে এগোনো যাক তাহলে।
হুম।
তারাপীঠ থেকে আমরা সকাল সকাল রওনা দিলাম কঙ্কালীতলার উদ্দেশ্যে। কোন রাস্তা দিয়ে যাব সেটাই তোমাদের দেখাচ্ছি। মল্লারপুর হয়ে সাঁইথিয়া হয়ে আমরা যাব বোলপুর, আর তার মাঝে তো পড়বেই আহমেদপুর।
সিক্সটি মালই, সিউড়ি, বোলপুর, কাটোয়া, দুর্গাপুর,
এই আমরা দ্বারকা ব্রিজ পার করছি। দ্বারকা দ্বারকা ব্রিজ পার করার পর আহমেদপুর,
সাঁইথিয়া।
সাঁইথিয়া, তারপর কঙ্কালীতলা।
এই হলো বাতাসপুর স্টেশন। বাতাসপুর স্টেশনের গা ঘেঁষেই আমরা এগিয়ে চলেছি কঙ্কালীতলা।
আমরা এগিয়ে চলেছি কঙ্কালীতলা।
রাস্তা খুব সুন্দর,
খুব সুন্দর রাস্তা, খুব সুন্দর রাস্তা।
একদিকে ট্রেন লাইন, একদিকে ক্ষেত, মাঝখানে রাস্তা।
একদিকে ট্রেন লাইন, একদিকে চাষাবাদ, একদিকে রাস্তা মধ্যিখান দিয়ে বুক চিরে বেরিয়ে যাচ্ছে।
দারুণ রাস্তা। এই রাস্তা যাই হোক কলকাতা শহরের বাইরে পশ্চিমবঙ্গের মধ্যে অনেক জায়গাতেই আছে, কিন্তু অনেক দিন পর, আমি জানি না কবে পেয়েছি। ডান দিকে
আস্তে আস্তে।
ডান দিকে ট্রেন লাইন, বাঁদিকে ক্ষেত, অসাধারণ রাস্তা। রাস্তাও খুব সুন্দর, রাস্তাতে কোনো সেইভাবে কিছু নেই।
এর বিউটি এটা ট্রেন লাইন আর এই ধান ক্ষেত, তার মধ্যে দিয়ে বুক চিরে রাস্তা। কোপাই নদী পার করছি, কোপাই নদী, কোপাই নদী আমরা পার করছি।
এদিকটা দেখো,
এরপরে আসবে লাভপুর, তারপরে কঙ্কালীতলা।
প্রান্তিক হয়ে যাচ্ছি আর
আমরা প্রান্তিক হয়ে যাবো এখান থেকে দু কিলোমিটার প্রান্তিক।
এই হচ্ছে আমরা গেট।
কঙ্কালীতলায় ঢুকলাম না, ঢুকছি, ঢুকিনি এখনো।
হ্যাঁ,
রাস্তা খুবই সুন্দর।
ঢুকে গেছি, এই তো এর উপর মাঠে গাড়ি তুলে দেবো।
হ্যাঁ, ও
এই তো ঢুকে গেছি, ওই তো।
আর কতটুকু দেখাচ্ছে?
আর তো দুশো মিটার।
এটা parking zone.
Parking zone.
Take the next right, then turn left.
এই যে জয় মা কালী।
এই আমরা পার্কিং জোনে গাড়ি রাখতে ঢুকছি কঙ্কালীতলায়। পার্কিং জোনে ঢুকিয়ে দিচ্ছি, এই পার্কিং জোন।
ওদিকে তো
আমরা এসে পৌঁছে গেছি কঙ্কালীতলা, আর এবার আমরা এখানে পুজো দেব। কালকে তারাপীঠে পুজো দিয়েছিলাম, মানে গতকাল, আর আজকে কঙ্কালীতলায় পুজো দেওয়া। সবাই এসে গেছে, বাপি, মা আর rajiv। তো চলো বাকিটা যেতে যেতে দেখাই। এর আগে এদিকে হচ্ছে পুরোটাই পার্কিং জোন, আর এদিকে মন্দির, আর এদিকে অনেক কেনাকাটার জায়গা রয়েছে, আর এখান থেকে টোটো অ্যাভেলেবেল, আর রয়েছে প্রচুর দোকান খাওয়া দাওয়ার, নিরামিষ, সেখানে কচুরি পাওয়া যাবে বা নিরামিষ খাবার পাওয়া যাবে। চায়ের দোকান রয়েছে, অটো টোটো রয়েছে। নিজেদের গাড়ি নিয়ে এলে নিজেদের গাড়ি নিয়ে এলে সেখানেও কোনো অসুবিধে নেই। দিয়ে রয়েছে ডালা কেনার জায়গা পুজো দেওয়ার জন্য। মা কেমন লাগছে?
ভালো লাগছে জায়গাটা, এই প্রথম এলাম।
হ্যাঁ, আমরাই প্রথম এলাম। বাপি এসেছে আগে অনেকবার, কিন্তু আমরা প্রথম এলাম।
আমরাই প্রথম।
এখানের নিয়ম কি জানিস, সবাই তো এর জন্য বসে থাকে, এখানে কম লোকজন আসে। এই যে ডাকছে সবাই, হ্যাঁ, এক একটা ডালা তোদের, ও খুশি থাকে ও খুশি থাকে, দু জায়গা থেকে দুটো নিয়ে।
হ্যাঁ
আমরা পৌঁছে গেছি কঙ্কালীতলা।
ইয়েস, আমরা পুজো দিয়ে রেডিও হয়ে গেছি।
এই যে সব
এটা পাঁচ রকম ফল দিয়ে ডালি।
এবার জাস্ট হ্যাঁ,
বা
পুজোর ডালি।
বিভিন্ন রকমের ডালি রয়েছে, সেটা বলে দিতে হবে।
পুজোর ডালি কি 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 আছে?
অনেক রকমের ডালি, ওরা বলছে পাঁচ ফল দিয়ে আলাদা, তারপর মালা দিয়ে আলাদা, যে যেরকম ভাবে দিতে চায় সেরকম ভাবেই মাকে পুজো দিতে পারবে। চলো এবার ভিড়টা, ভিড়ও আছে কিন্তু আজ।
এ বাবা, আমরা কি লোক থাকে না।
মা মা গো, চাই পুজোটা দিয়ে নি, তারপরে বাদ বাকি কথা হবে।
পুরোটা ভিডিও করো, বলতে বলতে ভিডিও করো, আমার একটু দেখা, বলতে বলতে করো।
কঙ্কালীতলার সামনে আমরা, কঙ্কালীতলার ভেতরে আমরা রাদার তুমি তো এতবার এসছো।
হ্যাঁ, আমি বহুবার এসেছি, কিন্তু এরকম এত ভিড় পাইনি। আজ মঙ্গলবার পরে এত ভিড়, এত ভিড় আমার চোখে কোনোদিন পড়েনি। আমরা ওখানে বসে নিজেদের ডালি দিয়ে আর নিজের মন মতো করে পুজো দিয়েছি, কিন্তু সবসময় খালি থাকবে এটা তো নয়। আর মঙ্গলবার দিন এখানে প্রচুর মানুষের সমাগম হয়। হ্যাঁ, সেই হিসেবে।
আমি ওই প্রথমবার আসলাম, আমি sonia মা তিনজনেই।
হ্যাঁ হ্যাঁ,
বিশাল বড় মন্দির, বিশাল বড় জায়গা, খুব সুন্দর লাগছে।
এবার ঘুরে ঘুরে আমরা টোটাল বাগানগুলো দেখাবার চেষ্টা করছি, যা ভিউ আছে টোটাল সেই ভিউগুলো আপনার শেয়ার করব।
এদিকে শ্মশানটা কোথায়? ওই পারেই।
ওদিক,
আচ্ছা, ওখানেই তোমার মিন্টু মিন্টু বাউল থাকবে।
হ্যাঁ ওখানে ও আসবে, এসে যাবে।
এতক্ষণ পর্যন্ত কঙ্কালীতলায় মায়ের দর্শন আর তারই পাশাপাশি কঙ্কালীতলার পরিবেশ কীরকম সেটা তোমাদের দেখাচ্ছিলাম। অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। সত্যি বীরভূমের এই সতীপীঠ এক অদ্ভুত শান্তি দেয়। বীরভূমের সতীপীঠগুলির মধ্যে অন্যতম পীঠস্থান এই কঙ্কালীতলা। কথিত আছে এই স্থানে মায়ের কঙ্কাল পড়েছিল, অর্থাৎ কাঞ্চি দেশ, আর সেই থেকেই এই স্থান কঙ্কালীতলা নামে পরিচিত। চৈত্র সংক্রান্তির দিনই কিন্তু প্রতিষ্ঠা দিবস। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, আর বাপি যেমনটা বলছিল যে এরকম লাইন যতবার বাপি এর আগে এসেছে পায়নি, যত দিন বাড়ছে তত ভক্ত সমাগমও বাড়ছে। এবং এখানে নাম গোত্র দিয়ে তুমি তোমার ইচ্ছে মতো সুন্দর করে মায়ের দর্শন করতে পারবে, মায়ের পুজো করতে পারবে, অর্থাৎ পুরোহিতকে দিয়ে পুজো করাতে পারবে। আর বাপি এখানে দাঁড়িয়েছিল, আর তার পাশাপাশি পুজো হয়ে যাওয়ার পর তুমি এই পুকুরের সামনেই তোমার মনস্কামনা জানাতে পারবে, ধূপ জ্বালতে পারবে, ধূপ দেখাতে পারবে। এই যে মা ধূপ দেখাচ্ছিল, আর তারপর এখানেই ধূপ দেওয়ার জায়গাও রয়েছে, সেখানে রেখে দিতে পারবে এই পুকুরের সামনে নিজের মনের ইচ্ছে জানিয়ে। এরপর এই গোটা জায়গাটা এর আগেই তোমাদের দেখিয়েছি, আর তারই পাশাপাশি এই মন্দিরের চারপাশ দিয়ে লেখা আছে কোথায় মায়ের কোন অঙ্গ পড়েছিল, অর্থাৎ এই একান্ন সতী পীঠের কথা লেখা আছে।
এছাড়াও বলি, সারা বছরই কিন্তু কঙ্কালীতলায় ভক্তদের আনাগোনা লেগেই থাকে এবং হাজার হাজার মানুষের সমাগম হয়। আজকে এই আজকের যে ছবিটা তোমাদের দেখাচ্ছি, এই ছবিতেও তোমরা বুঝতে পারছো। আর যে কথা বলছিলাম যে কোথায় কোন অঙ্গ পড়েছে মায়ের, সেই অঙ্গের কথাও একে একে লেখা আছে। আর তার পাশাপাশি ভোগের ব্যবস্থাও রয়েছে। আর যেমন করে খুশি তুমি মায়ের পুজো দিতে পারো, মাকে দর্শন করতে পারো। এই ভ্লগটা কেমন লাগলো জানাতে ভুলো না।